নমস্কার সবাইকে। তো দেখো অনেক দিন পর আবার একটা ভিডিও দি করেছি আর কি, সেটাই দেবো বলে এডিট করতে বসেছি। তো দেখো এদিকে হচ্ছে যে ভয়েস দিচ্ছি, এডিট করা হয়ে গেছে, ভয়েসটা দিচ্ছি। তো কি বলো তো, সকাল সকাল উঠে আমাদের যে কাজগুলো, বাসি কাজগুলো থাকে সেগুলো তো সারতেই হয়। আর আজকে তো ছুটির দিন, শবে বরাতের স্কুল ছুটি আছে দুদিন ধরে। তো ও দুদিন শবে বরাতের নয়, একদিন ওই পঞ্চাননের জন্মদিন, তো এটা আর কি ভালোভাবে জানা হয়নি কিসের ছুটি, তো সেইটাই তো দুদিন ছুটি বলে দিয়েছে, ওই আর কি মেসেজটা দেখা হয়নি আমাদের। আর এদিকে দেখো ছুটি, তো সকাল সকাল অরিয়নকে খুব একটা বেশি পড়াশোনা দিইনি, একটুখানি পড়াশোনা করেছে, তারপরে আমি বাড়ির কাজ করতে শুরু করেছি। এদিকে কাপড় জামা সকালবেলায় অনেকটা কেচে রেখেছি, তো রোদ্দুর ওঠেনি বলে তখন তাই দিয়ে দিইনি, তো বালতিতেই রয়ে গেছে। তো এইবারে দেখো আমার জামা কাপড়গুলোর সাথে একেবারে মেলে দেবো আর কি। আর সকাল থেকে কিন্তু একটুখানি বেশ ভালো শীত করছে, আর ওই জন্যই হালকা একটা চাদর গায়ে দিয়ে দিয়েছি। আর স্টোল বলতে পারো, ওটা চাদর নয়, খুব একটা ভারী নয়, হালকা একেবারে। আর হচ্ছে যে কী বলতো, বিকালের দিক থেকেও খুব শীত করছে, কেমন যেন একটা ব্যাপার। দুপুরের দিকটা প্রচুর রোদ, দেখো এই রোদ্দুর উঠেছে একেবারে, দেখে মনে হচ্ছে খাঁ খাঁ রোদ, কিন্তু এই দুয়ারে এখন রোদ্দুরটা আসেনি, তাই মন কি শীত শীত লাগছে। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিই। আর কি বলো তো, অরিয়ন হচ্ছে যে আমি স্কুলে যাব, অরিয়নদের স্কুল খুলেছে, স্কুল ছুটি আছে, আমার কিন্তু স্কুলটা ছুটি নেই। সেলাইয়ের স্কুলটা কতক দিন ছুটি ছিল, তাই এই সপ্তাহে কোনো ছুটি দেয়নি। তো সপ্তাহে এমনিতেই তিন দিন হয়, তিন দিন হলে কি আর সেলাই শেখা যায়? শেখা তো যায়নি, তবু আর কি সেলাইটা শেখা আছে, আর কিছু কিছু শেখাও আছে, ওই কারণে একটু আধটু ঝালিয়ে নেওয়ার জন্যে তাও হয়ে যাচ্ছে আর কি। যারা একদমই জানেনি তাদের খুবই কষ্ট হচ্ছে যে এটা কী করে হচ্ছে, ওটা কী করে হচ্ছে, এইভাবে প্রশ্ন করতেই থাকে। তো স্বাভাবিক ব্যাপার এটা, তারা বুঝতেই পারছে না যে কীভাবে কী হয়। তো আমি আরেকবার শিখেছিলাম, তো যে হয় আর কি, কোনো কিছু শেখার পর সেটা যদি প্র্যাকটিস না থাকে ভুলে যায়, সেই রকম আর কি ব্যাপার। তো যাকগে, ওদিকে দেখো কথা বলতে বলতে দুয়ারটা মুছে নিয়েছি। আর বললাম না আমার স্কুল আছে, তাই রান্নাবান্নারও তাড়াতাড়ি আছে। তো এদিকে শুক্রবার আজকে কি রান্না করব সেটা ভেবে উঠতে পারছি না। সবে সবে মনসার রান্না গেল আমাদের, সেরকম কিছু করিনি বা কাউকে নেমন্তন্নও করিনি, কেউই আসেনি। তো এই আর কি। তো নিজেদের ঘরের মতো হয়েছে, তাই মাছ খাওয়া হয়েছে আর কি। তো আজকে শুক্রবার ডিম যদিও বা করতুম তাও হবে নি, আর পোস্তও হয়েছিল সেদিনকে, তাই ভালো লাগেনি যে কী করবো সেটা ভেবে পাচ্ছি নি। তো দেখো এদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানটা একেবারে হযবরল হয়ে আছে, ভাবছি একটু গুছিয়ে নেব। তারপরে আবার ভাবছি স্কুল আছে, কীভাবে কি করা যায়, তাড়াতাড়ি তো করতেই হবে, এগারোটার মধ্যে সারতে হবে। তবে একটু দেরি হলেও অসুবিধা নেই। প্রথমে যদি নতুন কোনো কাটিং থাকে সেটা যদি না দেখি তবেই যেন মনটা খুঁতখুঁত করে যে কীভাবে কাটলো কি না কি, তবে আরেকবার দেখিয়ে দেন দিদিমণিটা খুবই ভালো। আর এদিকে দেখো ভাবতে ভাবতে সকালবেলা হচ্ছে মা হচ্ছে সজনে ফুল কুড়িয়ে এনেছে, আমাদের গাছে তো ধরেছে, তো তোমাদেরকে সেটা পরে দেখাবো। আমাদেরগুলো দেখছি খুব একটা ঝরে পড়েনি গো।
আর অন্যদের গাছে হয়তো কিছুদিন আগে ধরেছে, দু চার দিন, তাদের দেখো একেবারে তোলা বিছিয়ে গোটা পাড়ার লোক খেয়েছে আজকে আখে বলতে পারো। আর এই যে এদিকে ডালিয়া বসিয়েছিলাম মেয়েদের জন্য, ছেলে মেয়েগুলো আজকে বাড়িতে নেই তো প্রাইভেট যাবে ওরা, আমি ভাবছি একটুখানি আমি থাকবো নি তো, তাই ভাবছি ছেলেদের পেটটা যাতে ভরা থাকে সেই ভেবে ডালিয়া করে দিয়েছি। তো আগের দিনকে ডালিয়া আনা হয়েছিল, সেটা আবার রয়ে গেলে নষ্ট হয়ে যাবে ওই কারণে। তো হাফ বয়েল করতে চেয়েছিলাম, খুলে দেখি সাদাটাও কুসুমটা শক্ত হয়েছে কিন্তু সাদাটা কেমন যেন নরম নরম আছে। ওই করে একটু ডিমের তাওয়া, ডিম ভাজা তাওয়াতে দিয়ে একটুখানি এদিক ওদিক নেড়ে দিলাম। আর এই যে দিয়ে দিয়েছি দুইজনাকে, আর একজন পরে খাবে, একটু পরে খাবে, ও তো বেলা করে উঠেছে, চা মুড়ি খেয়েছে। আর এখন আমি দুধ চা খাইনি গো, তোমরা যারা ভাবো আমার দুধ চা খেয়ে শরীরটা খারাপ করে যাচ্ছে তাদের কথাই বলছি, যারা আমার শরীরের জন্য একটু বেশিই ভেবে ফেলো তাদের কথা বলছি আর কি। হ্যাঁ, কথাটা তোমরা ঠিকই বলছো যে দুধ চা খেয়ে শরীর খারাপ করে, তো আমি এতটাও দুধ চা খাইনি যেটা শরীরের পক্ষে ক্ষতি করে, তবে আমার একটু আর খাওয়া চলবে না দুধ চা, এই আর কি। তো এদিকে দেখো সবজি কাটতে বসেছি, বাঁধাকপি ভাজা করব বলে, আর সবজি কেটেও নিয়েছি। তারপরে মেয়েদেরকে ওই যে দেখলে খেতে দিয়ে দিয়েছি, ওরা টিউশন পড়তে যাবে। যাকগে আমি তো সেই আসবো তিনটের সময়, তার মাঝে ওরা ডালিয়ার পরে যদি আর একবার ভাত খেয়ে নেয় ব্যাস, আর না থাকলে কি খায়, মুড়ি খাবে, এই কটা মুড়ি খাবে, আবার কখন ভাত খাবে, এই ভেবে আমার একটু টেনশন হতে থাকে। বাড়িতে থাকলে ঠিক আছে, যাই হোক জল খা, এ খা ওই খা করে সব টাইমে টাইমে খাবারটা দিতে থাকি। আর এই যে দেখো এদিকে একটুখানি সজনে ফুল দিয়ে বেগুন দিয়ে ভাজা করব। তোমরা কি কখনো এরভাবে খেয়েছো? তো যদি না খেয়ে থাকো আজকে রেসিপিটা দেখে নাও, তোমরা খেয়ে নেবে এরকম করে তৈরি করে। তো দেখো এদিকে হচ্ছে বাঁধাকপি ভাজা বসিয়েছি, কারণ বাঁধাকপির ঘন্ট হচ্ছে তো হয়েই ছিল রান্না, ওই মনসা ঠাকুরের রান্নাতে, তাই বাঁধাকপিও খেতে খেতে মুখ পচে গেছে যাকে বলতে পারো। আর আমি এডিট করছি, অরিয়ন এখানে পড়াশোনা করছে, বুঝতেই পারছো, ওকে লেখা কাজ দিয়েছি। আর এই দেখো ঢাকা দিয়ে বেশ ভালো করে বেগুনটা ভেজে নিয়েছি, এরপরে ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো ফুলগুলো দিয়ে দিচ্ছি, দেখো কত বড় ডাঁটাগুলোও পড়ে গেছে, দেখে কেমন কষ্টই লাগছে যে প্রচুর ফুল পড়েছে, প্রচুর ফুল অনেকেই কুড়িয়ে নিয়ে গেছে, এর থেকেও বেশি বেশি। আর এই দেখো নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে একটু অল্প নুন দেবো আর একটু ফুলের জন্য, তো দিয়ে চাপা দিয়ে ভেজে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এর সাথে তোমরা কিছু অন্য কিছু আরও আলুও দিতে পারো, আলু সজনে ফুল ভাজা করতে পারো। আমি বেগুন দিয়েই করেছি, আলুটা আগে ভেজে নিলে আর তারপরে ফুলগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিলেই হয়ে যাবে। তো এদিকে কপিটাও আমার সেদ্ধ হয়ে গেছে, একেবারে পুরোপুরি সেদ্ধ করিনি কপিটা, একটু একটু শক্ত থাকবে তখন নামিয়ে নিই। তো ভাবলাম দেখো একটু ফ্রন্ট ক্যামেরাতে দেখি কীরকম হচ্ছে। তো এদিকে কী বলো তো, ফ্রন্ট ক্যামেরাতে ওই এত অন্ধকার হয় দূর থেকেও বোঝা যায় না, আর মানে আমার দেয়ালের ওদিকে কোনো লাইট নেই তো, তাই আমি সেইভাবে লাইট জ্বালতে পারিনি। দেখো এইভাবে একটুখানি দেখাবার চেষ্টা করছি।
তো এইদিকে দেখো ওই যে সন্ধ্যে ফুল ভাজাটা হয়ে গেছে। তো চলো ওদিক থেকে দেখাই, এদিক থেকে দেখাই। হচ্ছে দেখো এইটুখানি হয়ে গেছে, অতটা সন্ধ্যে ফুল। তো দারুণ হয়েছে কিন্তু, আর টেস্টি হয়েছিল বেশ। তো তোমরা কিন্তু বানিয়ে দেখো। আর এইদিকে দেখো টমেটোর চাটনি করেছি। তো টমেটোগুলো এই যে জমিতে টমেটো লাগানো হয়েছে, ওই টমেটো। আর বাড়িতে কেউ নেই, দেখো একেবারে শান্ত শিষ্ট, কেউ নেই, একবারে ঘরে কোনো আওয়াজ নেই। আমি একা এই রান্নাবান্না করছি। তো রান্নাবান্না হয়ে গেছে, বাঁধাকপি ভাজা হচ্ছে আর কি, ওদিকে ইন্ডাকশানেতে দিয়ে এসেছি সোয়াবিনের তরকারিটা। আর এদিকে দুধ ছিল একটুখানি, সেটাও কাটিয়ে রেখেছি, বিকালে খেয়ে নেবে অরিয়ন। আর এইদিকে দেখো এসেছি হচ্ছে যে এইদিকে লঙ্কা, কাঁচা লঙ্কা নিতে। তো ভাবছি তোমাদেরকে দেখাই, বলছিলাম না আমাদের প্রচুর সন্ধ্যে ফুল ধরেছে। তো এই দেখো এই যে গাছগুলো, আর এই গাছটা হচ্ছে লেবু গাছ, এর মধ্যে এবছর ফুল এসেছে বেশ বড় বড়। তো দেখা যাক কি লেবু ধরতে পারে। তো দেখতে পেয়েছো ফুলগুলো দেখালাম না? ওই যে এই দিকটা দেখো রোদ্দুরটা কীরকম বাজে, প্রায় পৌনে এগারোটার মতো। আর এই যে আমাদের হচ্ছে সজনে ফুলের গাছটা হয়েছে ভালো, কিন্তু থাকবে কি না শেষ পর্যন্ত এই আর কি। আর এদিকে আম গাছে তো মুকুল এসেছে ভালোই। আর এই যে মুড়ি ভাজানোর জন্য চাল রোদে দিয়েছি। আর এই যে দুষ্টুটা চলে এসেছে, ফাঁকে হচ্ছে ব্যাডমিন্টন খেলতে গেলো ঠাম্মার সাথে। সকালবেলায় ঠাম্মাকে জ্বালাতন করবে, বিকালবেলায় দাদুকে, এই ওর কাজ। আর এই দেখো একটুখানি তেল মাখিয়ে স্নান টান করিয়ে বাড়ির কাজ দিয়ে রেখেছি, পড়াশোনা সেগুলো করবে আর কি। ওর তো স্কুল ছুটি, ওকে নিয়ে গিয়ে বেকার লাভ নেই, ওদের স্কুলেই তো আমরা সেলাই শিখতে যাবো আর কি। তো ওইখানে তেল মাখাচ্ছি, মাখাতে মাখাতে আমি ওইটাই বলছি যে কোনো দুষ্টুমি করবি নি, আমি যাবার পর তুই বই খাতা নিয়ে বসবি, কারণ তা যাওয়ার আগে যদি অঙ্কগুলো করে দিস, ওর আর কি মানে কাজ দিলে কি হয় বলো তো, ওই তাড়াতাড়ি করে করে নেয়। আমি যাওয়ার আগেই হয়তো সেরে নেবে, দু তিন পাতা দিয়ে আর যাই দিই ভুল ভাল যাই হোক করে দেবে। তো আমি সন্ধেবেলায় এসে দেখবো। তো বলছে আমি এক্ষুনি পড়তে বসে যাব। আমি আবার বললাম তুই কি কিন্তু এরকম করে পড়বি না, আমি চলে গেলে তবেই পড়তে বসবি। তো ওই আর কি, ওই দুজনের কথা হচ্ছে। তো ওকে স্নান টান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে রেখে দিয়ে তারপরে যাব। যতই হোক মানে বাড়িতে থাকলে একটা চিন্তা যে কী করছে, ভাই বোনের ঝগড়া লাগছে কি না। ওদের আবার ভাই বোনের ঝগড়া ঠিক আমার শ্বশুর বাড়ির ঝগড়ার মতো, যাকে পঞ্চায়েত না ডাকলে তাকে বিবাদ মেটানোই যাবে না, এরকম আর কি ব্যাপার। আর আমি কথাটা বলি যখন, তখন শাশুড়ি মা শ্বশুরমশাই ভীষণ হাসে, সবাই হাসে। কী বলো তো, ওই যে বলি তোদের ঝগড়া আমি আর মেটাতে পারবো না, পঞ্চায়েতে ডাকতে হবে, ডাক দিতে হবে। তো দেখো এদিকে গরম জল করে নিয়েছি, ওদের ঠাম্মা আর লাতি দুজনকেই দিয়ে দেবো, দুজনে ভাগাচারি করে করে নেবে, এ আগে করে নিক তারপরে। আর আমি স্নান টান করে নিয়ে দুটি ভাত খাবো, ভাত খেয়ে যাবো। চলো সবার আগে আমাকেই ফার্স্টে ভাত খেতে হবে। তো চলো আমি কী দিয়ে ভাত খাচ্ছি দেখাই। দেখো কত কী নিয়েছি, দেখো সজনে ফুল ভাজা আর আলু ভাতে নিয়েছি, মুড়ি খাওয়ার জন্য করেছি সেইটুকু। তো চলো আজকের মতো এইটুকু, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।